দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমার সেই পেঁয়াজের ফুলের জমিতে। এখানে মাস্টার সুখসাগর চাষ করা হচ্ছে। যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোর বয়স হলো ১২৮ দিন। গত ১৭ই নভেম্বরে আমরা এই মাটিতে পেঁয়াজের কন্দগুলো লাগাইছিলাম। আজকে ২৫শে মার্চ। তো দেখুন ফুলের কি অবস্থা, আপনাদেরকে একটু দেখাই। আসুন কাছে থেকে ফুলের অবস্থাটা দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর ফুলগুলো আছে। আচ্ছা, আরও আছে দেখুন এই সাইডটা আসুন, এই যে বর্তমান অবস্থা। তো দেখি একটা ফল ছিঁড়ে ফল ভেতরে দানা হচ্ছে কিনা। এই তো কালো আকৃতি চলে এসেছে, দেখুন দেখুন এই যে দানা চলে এসেছে। এই ফুলগুলো কেটে নিয়ে যাওয়ার সময় প্রায় হয়ে এসেছে। দেখা যাক আর কতদিন পরে ফুল কাটা যায়। তো মোটামুটি কালো আকৃতি চলে এসেছে এবং গাছের ফলের সুন্দর চেহারা আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই ফুলগুলো সুন্দরভাবে কেটে নিয়ে বাসায় পৌঁছাতে পারি এবং খুব নিরাপত্তার সহিত এই দানাগুলো শুকাতে পারি। আপনারা যারা এই পেঁয়াজের ফুল চাষ করেন তাদেরকে একটা সতর্ক বার্তা দিতে চাই। এই ফুল কখনো অন্যের ছাদের উপরে, অন্যের জায়গায় কখনো মেলবেন না, কখনো শুকাবেন না। ২৪টি ঘন্টা নজরে রাখবেন, চোখের আড়াল হতে দেবেন না, তাহলে বীজের ভিতরে ঝামেলা যুক্ত হয়ে যাবে। খুব সাবধান থাকবেন। বীজ ঘরে রেখেও আপনারা ভালো করে সংরক্ষণ করে রাখবেন, কখনোই আপনারা নিজের চোখের আড়াল হতে দেবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ১২৮ দিন বয়সে এই কদম ফুলের কি অবস্থা সেই তথ্যটি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।